পৃথিবীতে আমাদের সবচেয়ে আপনজন হলো মা বাবা তাদের চেয়ে আপন আর কেউ নেই আমাদের উচিত তাদের সাথে সুন্দর আচরণ করা তাদের সাথে সুন্দর ব্যবহার করা আপনি যদি তাদের সাথে খারাপ আচরণ করেন আপনি যদি তাদের সাথে বেয়াদবি করেন আপনি যদি তাদের সাথে তাদেরকে গালি দেন তারা যদি আপনাকে একবার বद्दুয়া দেয় আপনার পুরো জীবন নষ্ট হয়ে যাবে পুরো লাইফ নষ্ট হয়ে যাবে Suraboni say al-tesh kamarata Allah Subhanahu wa ta'ala bolen fala takullahuma uff wala tanharuhuma Allah say in the Quran, say not to them uff and do not keep them তোমরা তোমাদের মা বাবার সাথে উফ কথাটিও বলো না এবং তাদের সাথে খারাপ আচরণ করো না বন্ধু তোমাকে বলছি বন্ধু তোমাকে বলছি আপনার মা সারা দিন আপনাকে নিয়ে ভাবে দুঃখের সাথে বলতে হয় সেই মাকেই আপনি আপন মনে করেন না সেই বাবাকেই আপনি আপন মনে করেন না আপনি আপনার বন্ধুকে আপন মনে করেন আপনি আপনার প্রতিবেশকে আপন মনে করেন আপনি আপনার শ্বশুর শাশুড়িকে আপন মনে করেন আপনার যদি একদিন ডায়রিয়া হয় একদিন রোগ হয় একদিন বড় ওই বন্ধু আপনার কাছে আসবে না ওই প্রতিবেশী আপনার কাছে আসবে না কিন্তু আপনার কাছে আপনার মা এবং বাবা আসবে এখন ইতিহাস সাক্ষী আছে আপনার বা আপনার বড় সম্পদ এই তামাক দুনিয়ার মায়ের দোয়ার চেয়ে বড় কোনো ওষুধ নেই এই পুরো দুনিয়ায় মায়ের দোয়ার চেয়ে বড় কোনো ওষুধ নেই আপনার জ্বর হয়েছে মায়ের কাছে দোয়া চান আপনার মাথা ব্যথা করছে মায়ের কাছে দোয়া চান পেটে ব্যথা করছে মায়ের কাছে দোয়া চান কালকে আপনার ফাইনাল পরীক্ষা আছে আপনার কাছে ভয় লাগছে মায়ের কাছে দোয়া চান মনে রাখবেন বন্দুকের গুলি মিস হতে পারে কিন্তু মায়ের দোয়া মিস হতে না মায়ের দোয়া কখনো মিস হতে পারে না আপনার মা আপনার জন্য দোয়া করলে সাথে সাথে আল্লাহর কাছে কবুল হয়ে যাবে আপনার মা যদি আপনার জন্য একবার দোয়া করে সাথে সাথে আল্লাহর কাছে কবল হয়ে যাবে সুবাহান সুহান আল্লাহ ইমাম বুখারি রহিম হুল্লহ একবার ছোট থাকতে তিনি অন্ত হয়ে গেলেন ছোটবেলায় তিনি অন্ত হয়ে গেলেন এরপর থেকে তার মাতার জন্য প্রত্যেকদিন দোয়া করতেন একদিন তার মাতার জন্য রাতে দোয়া করতে করতে ঘুমিয়ে পড়লেন এরপর তিনি স্বপ্নে দেখতে পেলেন তার স্বপ্ন তার স্টখ ফিরে পেলেন তিনি যে ঘুম থেকে উঠে সন্তানের কাছে গিয়ে দেখলেন সত্যই তার সন্তানের চোখ ফিরে পেয়েছে সুভানন্দ দেখেছেন মায়ের দুয়ার কত পাওয়ার মায়ের দুয়ার কত পাওয়ার আপনার মা থেকে সবথেকে বেশি ভালোবাসেন প্রত্যেক মা তার সন্তানকে থেকে বেশি ভালোবাসেন নিজের জীবন পর্যন্ত দিয়ে দিতে চান নিজের জীবন হারাতে চান নিজের জীবন স্থিহ সন্তানকে বেশি ভালোবাসেন দেখেছেন আপনার প্রতি আপনার বাড়ি কত ভালোবাসা কত মায়া কত টান সেই মায়ের প্রতি কোনো ভালোবাসা নেই সেই মায়ের প্রতি কোনো ভালোবাসা নেই বললেই চলে আপনার বাবার প্রতি আপনার কোনো ভালোবাসা নেই আপনার মায়া টান ভালোবাসা বড় বড় খেলোয়াড়দের উপর বড় বড় নায়ক নায়িকাদের উপর আপনার টান ভালোবাসা মহব্বত বড় বড় ক্রিকেটারদের উপর কিন্তু আপনার মায়ের প্রতি আপনার কোনো ভালোবাসা নেই মা আপনাকে বলছি মা আপনাকে বলছি আপনি যদি সুখে শান্তি থাকতে চান আপনার সন্তানকে বড় আলেম বানাতে চান বড় হাফেজ বানাতে চান বড় দিনের দায়ী বানাতে চান একজন সুসন্তান হিসেবে গড়ে তুলতে চান আপনার সন্তানকে মাদ্রাসে পড়ালেখা করান আপনার স্বপ্ন কি আপনার সন্তানকে স্কুলে পড়ালেখা করিয়ে বড় ডাক্তার বানাবেন বড় ইঞ্জিনিয়ার বানাবেন বড় অফিসার বানাবেন আপনি সারা বাংলাদেশের সঙ্গে খোঁজ নিয়ে দেখেন পাবেন না এজন্য মা আপনাকে বলছি আপনি যদি সুখের শক্তিতে থাকতে চান আপনার সন্তানকে বড় আলেম বাড়াতে চান আপনার সত্যকে মাদ্রাসা পড়া লেখা করান যেই ছেলের জন্য আপনি মাথার গাম পায়ে ফেলে তাক উপার্জন করে ছেলেকে বড় আলেম বড় ডাক্তার বানিয়েছেন বড় ইঞ্জিনিয়ার বানিয়েছেন বড় অফিসার বানিয়েছেন সেই ছেলেই তো লাস্ট পর্যন্ত আপনার সাথে টেবিল কথা বলতে চাইবে না আপনি ফোনে তার সাথে টেবিল কথা বলবেন না এই জন্য যদি সুখে শান্তি থাকতে চান আপনার সত্তাকে দিনের দায়ী হিসেবে গড়ে তুলতে চান আপনার সত্যকে মাদ্রাসে পড়ালেখা করান আল্লাহ তালা আমাদের সবাইকে বেশি বেশি মা বাবার সম্মান তৌফিক দান করুন আল্লাহ তালা আমাদের সবাইকে বেশি বেশি মা বাবার খ্যাতমত তৌফিক দান করুন